শন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই এবং ও একটু আমাকে ভাবি ভাবি বলে ডাকে আমার সন্তান সমতুল্য ছিল আসসালামু আলাইকুম আমি আমি সবসময় একটা গ্রুপ নিয়ে চলাফেরা করেছি এবং আমার জীবনের লাস্ট একটা স্বপ্নই ছিল বাইক ট্যুর কারণ নর্মালি সব ধরনের ট্যুর দেওয়া হয়ে গেছিল তো আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা বাইক ট্যুরে সাজেক যাব শুধু সাজেকের প্ল্যান ছিল সাজেক থেকে পরে আমরা সতেরো ঘন্টা প্রায় জার্নি করে সাজেকে যাই কিন্তু সতেরো ঘন্টার পরে আমরা না হলে এক ঘন্টা পর পর রেস্ট নিয়েছি আমরা নিজেদের উপর খুব কেয়ার করতাম আর কি তো রেস্ট নিয়ে নিয়ে আমরা সতেরো সাতাশ ঘন্টা জার্নি করে সাজেকে যাই এবং সাজেকে খুব ভালো সময় কাটিয়েছি তিন তিন দিন ছিলাম তিন দিন পর আমরা সাজেক থেকে রাঙ্গামাটি আসি দেখেন সাজেকের এত উঁচু নিচু পাহাড় সবাই কিন্তু জানে যে কত বিপজ্জনক সেই রাস্তাগুলো তারপরও আমরা আল্লাহর রহমতে খুব সুন্দর করে গিয়েছিলাম এবং খুব ভালোভাবে এসেছি কারণ আমরা দলবদ্ধ হয়ে অনেক থাকে না যে কি বলে অনেক রুলস মেনটেন করে আমরা গিয়েছি যে স্পিড ব্রেকার দেখলে হাত দিয়ে দেখানো বা সামনে বাস আসলে বলা কারণ আমাদের হেলমেটে ডিভাইস ছিল রাতের হেলমেটে এবং শাওনের হেলমেটের ডিভাইস ছিল আর একটা ভাইয়ার হেলমেটেও ডিভাইস ছিল তো সবার সাথে সবার কানেক্ট থাকতো তো হোক সাজেকের ট্রিপটা খুব সুন্দর হয়েছে তারপরে সাজেক থেকে আমরা রাঙ্গামাটি আসি রাঙ্গামাটি দিন ছিলাম তারপর রাঙ্গামাটি থেকে হঠাৎ করে সবাই প্ল্যান করে যেখান থেকে তো কক্সবাজার কত কিলো ছিল একশো আশি কিলো না একশো নব্বই কিলো তো সকালবেলায় শাওনি ফার্স্ট টাইম মানে কক্সবাজার যাওয়ার প্ল্যানটা শাওনিরই ছিল কারণ ও বলছিল যে ভাইয়া বাইক টুরে তো কখনো আর আসবো না কারণ আমাদের এটা প্ল্যান ছিল যে বাইক এটাই প্রথম এটাই শেষ এত দূরে আর কখনো আসবো না তো ও বলছিল যে হয়তো কক্সবাজার অনেকবার যাব কিন্তু বাইকে করে কখনো আসা হবে না এ কারণে যেহেতু অল্প কিলো ছিল কি একশো নব্বই কিলোর মতো তো এই কারণে আমরা প্ল্যান করেছি ঠিক আছে সামনে ইচ্ছাটা পূরণ করা হোক তখন আমরা আর আমাদের ওই কথা শুনে ইচ্ছা হচ্ছিল যে ঠিক আছে কক্সবাজার আমরা বাইক নিয়ে যাবো উঠতে উঠতে যাব তো রাঙ্গামাটি থেকে কক্সবাজার আমরা রওনা হই খুব ভালোভাবে গিয়েছি অনেক স্পিড ব্রেকার সবাই হয়তো জানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের রাস্তাটা কত ভয়ানক বা কত স্পিড ব্রেকার থাকে তো যাওয়ার সময় আমাদের আল্লাহ রহমে কোনো সমস্যা হয়নি কক্সবাজার তিন দিন কাটালাম খুব ভালো আনন্দ করেছি আমরা শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে ও আমার সন্তান সমতুল্য ছিল ও জানে যে আমি তাকে কত ভালোবাসি বা তার ফ্যামিলিও জানে যে সে আমাদেরকে কত ভালোবাসে তো যাই হোক কক্সবাজার ট্রিপ শেষ করলাম করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম ঢাকায় এক রাত থাকার কথা ছিল কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার কত কিলো আসছিলাম ষাট কিলো টোটালে আসছিলাম একশো কিছু মানে চট্টগ্রাম বাকি ছিল হচ্ছে সাতান্ন কিলো হ্যাঁ এরকম ছিল তো যাই হোক আমরা সবাই আবার সেই রুলস মেনটেন করে আসার পথে সাতটা বাইক ছিল আমাদের আসার সময় আর যাওয়ার সময় কতটা বাইক ছিল আটটা কারণ মাঝখানে রাঙ্গামাটি থেকে অলস পরিবার ওই ভাইয়া আপু চলে যায় বাসায় ওদের একটা প্রবলেম ছিল তো পরে সাতটা বাইক নিয়ে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের রওনা হয়েছিলাম ষাট চৌত কিলো আসার পরে একটা পেট্রোল পাম্প থাকে সেখানে আমি মানে আমাদের বাইক আর শাওনের বাইক আর আরেকটা আপু ভাইয়ার বাইক তিনটা বাইক আমরা দাঁড়াইছিলাম পেট্রোল পাম্পে এরা তেল নিচ্ছিল গাড়িতে আর আমি পানি খাচ্ছিলাম তো বাকিগুলো চলে গেল আমরা বললাম আমাদের তেল নামারও আসলে কথা ছিল না মানে আমরা দুইজনই কানেক্টরে কথা বলতেছি তো হ্যাঁ তো শাওনে শাওনে হঠাৎ বলতেছে যে ভাইয়া তেল উঠাইনি আমরা এখান থেকে তো আমি বলতেছি যে তেল আছে তো বলতেছে তাহলে একটু চাটাও খাওয়া হবে নি তাহলে আমরা একটু দাঁড়াই তো আমরা দাঁড়ালাম দাঁড়ানোর সময় আমাদের পিছনে আরো দুইটা বাইক আসছিল সন্দীপের একটা আর আর একটা হচ্ছে শামিমের তো ওদের দুইজনের বাইক আসে তো ওদেরকে আবার শাওন কি কারণে যেন বলতেছে আপনারা আস্তে আস্তে একটু আগাতে থাকেন সামনে একটা হচ্ছে রেস্টুরেন্ট ছিল রেস্টুরেন্টের নাম জানিনা যাই হোক মানে আমরা ওখানে তেল নেওয়ার পথে কথা

এই ছিল আমরা প্রথমে গেলাম সামনে আগে গেলাম মনে হয় 1 মিনিট চলে গেছে সামনে আমরা ও পেছনে হয়ে গেছে আমাদের পিছনে আর আমরা দেখতে পাইনি তো ওই সময় দুপুর দুইটা বাজে আমি ভিডিও সব সময় দুপুর 2টায় আপলোড দিই ব্লগ তো আমি বাইকে বসে ওকে বললাম তো আস্তে চালাও আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিয়ে তখন ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি তখনই আমার ফোনে কল তখনও শাওন আমরা দাঁড় করায় দি মানে যে এটা তার আগে আমরা বাইকটা দাঁড় করাই তখন শাওন আবার জিজ্ঞাসা করে ভাইয়া কি হয়েছে বললাম যে ও ভিডিও আপলোড দিবে একটু দাঁড়াও বাজে ঠিক না একটা সাতান্ন বা আটান্ন এরকম বাজে তো তখন আমরা ভিডিওটা আপলোড দিই আপলোড দিয়ে আমরা যাওয়ার সময় আমার আবার কানেক্টার তো লাগানো আছে আমি ওকে বলি যে শাওনা আসো ঠিক আছে তো ও বলে যে হ্যাঁ তখনও কানেক্টার মানে আমাদের সাথে কথা বলতে পারছি আমি সামনে আগাতে লেগে আবার একটু পর পরে আমি বলি যে সামনে আছো কারণ ও যেহেতু বাইকের সবার পিছনে থাকে আমি সবার সামনে লিখ দিই আর মাঝখানে বাকি সবাই থাকে মিডিলে আর একজনের কানেক্টর থাকে মানে সবাই আমরা একে দলগতভাবে সবাই কথা বলতে বলতেই যাচ্ছি তো এখানে কথা বলতে আমি হ্যালো আসো আসো তখন আর শাওনার কোনো কথা বলে না তো আমার কাছে তখনই কল আসে দুইটা পাচে কল আসে না এর মধ্যে একটু গায়নি আছে তো যখন আবার কানেক্ট মানে ডিসকানেক্ট দেখাচ্ছে ওই টাইমটাতে আবার কিছুক্ষণ আমি হ্যালো হ্যালো করি নরমালি কি হেলমেট ডিভাইস ডিসকানেক্ট হয় না তো ওই টাইমটাতে আমাদের বারবার করে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে